এদিকে চাই একটু, সামনের দিকে চাই রে।
দাঁড়ান দাঁড়ান, একটু এদিকে।
দেখি দেখি।
ব্ল্যাক লাইটটা
লিখা মেসেজ লেখা দিবি, সাংবাদিকরা মেসেজ দে, লেখা দিবি ডিস্টার্ব পার্টি একটা মেয়ে। স্যার দাঁড়ান দাঁড়ান।
আরেকজনের দিক দেখুন গা।
আরে এইদিকে আড়াআড়ি করতেছেন কেন? এদিকে চাই একটু, একটু সাইডে তো হাসি টাসি দিলে তো ভালো।
আরে কেসি দিবে, সেটা কেসি।
একটু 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 একটু।
গত আঠারো ছয় দুই হাজার পঁচিশ অভয়নগর বয়েজ হোস্টেলের সংলগ্ন এলাকা থেকে একটা এনফিল্ড বাইক বাইক চুরি হয়। তো বাইকের ওনার ছিলেন রিপন চাকমা। সঙ্গে সঙ্গে আমাদের কাছে ইনফরমেশান আসলে ওসি অভয়নগর টিওপি এবং O C N C C police station inspector Prajit Malakar and S I Joynal Hossain সমগ্র সিসিটিভি ক্যামেরার পর্যবেক্ষণ করে আমরা আইডেন্টিফাই করতে পারি একজনকে। ওনার নাম শঙ্কর সরকার এলাইস কালু। তো ওনাকে আমরা পরবর্তী সময় মধুপুর এলাকায় ডিটেন করতে সক্ষম হই এবং সঙ্গে সঙ্গে আমরা যে চুরি যাওয়া বাইকটির ইনফরমেশান সমগ্র পুলিশ স্টেশনে পাঠালে মধুপুর পুলিশ স্টেশন বাইকটা পরদিন সকালেই ডিটেন করতে সক্ষম হয়। তো আমরা শঙ্করকে জিজ্ঞাসাবাদ করে শঙ্কর যাদের কাছে বাইকটি নিয়ে দিয়েছিল ওদেরকে আমরা ওদের মধ্যে দুইজনকে আমরা আটক করতে সক্ষম হই। একজনের নাম উত্তম দাস, বাড়ি মধুপুর, এবং আরেকজন শ্যামল নন্দী, ওনার বাড়িও মধুপুর। ওরা দুইজনকে এবং শঙ্করকে আমরা অ্যারেস্ট করে আমরা ওদেরকে রিমান্ড আনি। রিমান্ড আনার পর ওদের জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি ওরা আগেও বহু বাইক আগরতলা থেকে চুরি করে ওদেরকে দিলে ওরা বাইকগুলো বাংলাদেশে পাঠিয়ে দেয়। তো আমরা ওদের কাছ থেকে আরও একটা বাইক আমরা রিকভারি করি, যে বাইকটা দিয়ে ওরা সমগ্র আগরতলা শহরে ঘুরে রেকি করে তারপর এই চুরির ব্যাপারটা সংগঠিত করে। তো এই অভিযান আমাদের চলবে, ওদের সঙ্গে আরও এক দুজন আছে, পুরো র্যাকেটটাই আমরা ডিটেক্ট করেছি। আমরা কিছুদিনের মধ্যে আরও এক দুজন যারা বাকি আছে ওদেরকে আমরা ডিটেন করব। এটা একটা এনসিসিপিএসে মামলা নথিভুক্ত হয়েছে, মামলা নম্বর ছয়ত্রিশ অবলিক দুই হাজার পঁচিশ। ওরা বর্তমানে রিমান্ডে আছে।
কয়টা কয়টা বাইক আর কয়জন আটক করেছে।
আমরা যে এনফিল্ড বাইকটা চুরি হয়েছে ওইটা রিকভারি করতে সক্ষম হয়েছি, সঙ্গে আরেকটা বাইক যেটা দিয়ে ওরা এলাকায় ঘুরে প্রথমত চুরির আগে রেকি করে, ওই বাইকটাও আমরা ডিটেন করতে সক্ষম হয়েছি। বর্তমানে তিনজন এই কেসে অ্যারেস্ট আছে।
তাদের সঙ্গে আর অন্য কারো কি কোনো খোঁজ খবর?
হ্যাঁ, তাদের সঙ্গে আরও কয়েকজন লোক ইনভলভ আছে, ওদেরকে আমরা খুব শীঘ্রই অ্যারেস্ট করব। আমরা ওদের নাম পেয়েছি, তদন্তের সাথে আমরা এখন বলছি না।
তারা কি শুধু চুরি কাজে ইয়া থাকে না, তারা অন্য কোনো পেশাগত কাজ করে?
হ্যাঁ, ওরা অ্যাকচুয়ালি ওরা বাইক লিফটিং করে আগরতলা থেকে বাইক লিফটিং করে ওরা রিসিভার এবং লিফট করতেও সাহায্য করে এবং রিসিভার হিসাবে ওরা কাজ করে এবং বাইকগুলোকে পরবর্তী সময় তারা বাংলাদেশে পাঠিয়ে দেয়। ওদের ইন্টারোগেশন আমরা পাই।
তুলে তুলে আমার
এদিকে চাই একটু, সামনের দিকে চাই রে।
দাঁড়ান দাঁড়ান, একটু এদিকে।
দেখি দেখি।
ব্ল্যাক লাইনটা মাত্র। সঞ্জিতা এদিকে।
ওখান থেকে মেসেজ লেখা দিবি, যে সাংবাদিক মেসেজ দে লেখা দিয়ে দিব, ডিস্টার্ব পার্টি একটা মেয়ে ডিস্টার্ব পার্টি একটা। স্যার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মিলেমিশে হ্যাঁ ঠিক আছে।
আরেকজন এদিক দেখুন গা। আরে এইদিকে আড়াআড়ি করতেছেন কেন? এদিকে চাই একটু।
একটু সাইডে।
তো হাসি টাসি দিলে তো ভালো লাগে।
আরে কেসি দিবে সেটা কেসি।
একটু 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 একটু।
গত আঠারো ছয় দুই হাজার পঁচিশ অভয়নগর বয়েজ হোস্টেলের সংলগ্ন এলাকা থেকে একটা এনফিল্ড বাইক বাইক চুরি হয়। তো বাইকের ওনার ছিলেন রিপন চাকমা। সঙ্গে সঙ্গে আমাদের কাছে ইনফরমেশান আসলে ওসি অভয়নগর টিওপি এবং O C N C C police station inspector Prajit Malakar and S I Joynal Hossain সমগ্র সিসিটিভি ক্যামেরার পর্যবেক্ষণ করে আমরা আইডেন্টিফাই করতে পারি একজনকে। ওনার নাম শঙ্কর সরকার এলাইস কালু। তো ওনাকে আমরা পরবর্তী সময় মধুপুর এলাকায় ডিটেন করতে সক্ষম হই এবং সঙ্গে সঙ্গে আমরা যে চুরি যাওয়া বাইকটির ইনফরমেশান সমগ্র পুলিশ স্টেশনে পাঠালে মধুপুর পুলিশ স্টেশন বাইকটা পরদিন সকালেই ডিটেন করতে সক্ষম হয়। তো আমরা শঙ্করকে জিজ্ঞাসাবাদ করে শঙ্কর যাদের কাছে বাইকটি নিয়ে দিয়েছিল ওদেরকে আমরা ওদের মধ্যে দুইজনকে আমরা আটক করতে সক্ষম হই। একজনের নাম উত্তম দাস, বাড়ি মধুপুর, এবং আরেকজন শ্যামল নন্দী, ওনার বাড়িও মধুপুর। ওরা দুজনকে এবং শঙ্করকে আমরা অ্যারেস্ট করে আমরা ওদেরকে রিমান্ড আনি। রিমান্ড আনার পর ওদের জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি ওরা আগেও বহু বাইক আগরতলা থেকে চুরি করে ওদেরকে দিলে ওরা বাইকগুলো বাংলাদেশে পাঠিয়ে দেয়। তো আমরা ওদের কাছ থেকে আরও একটা বাইক আমরা রিকভারি করি, যে বাইকটা দিয়ে ওরা সমগ্র আগরতলা শহরে ঘুরে রেকি করে তারপর এই চুরির ব্যাপারটা সংগঠিত করে। তো এই অভিযান আমাদের চলবে, ওদের সঙ্গে আরও এক দুজন আছে, পুরো র্যাকেটটাই আমরা ডিটেক্ট করেছি। আমরা কিছুদিনের মধ্যে আরও এক দুজন যারা বাকি আছে ওদেরকে আমরা ডিটেন করব। এটা একটা এনসিসিপিএসে মামলা নথিভুক্ত হয়েছে, মামলা নম্বর ছয়ত্রিশ অবলিক দুই হাজার পঁচিশ। ওরা বর্তমানে রিমান্ডে আছে।
কয়টা কয়টা বাইক আর কজন আটক করেছে?
আমরা যে এনফিল্ড বাইকটা চুরি হয়েছে ওইটা রিকভারি করতে সক্ষম হয়েছি, সঙ্গে আরেকটা বাইক যেটা দিয়ে ওরা এলাকায় ঘুরে প্রথমত চুরির আগে রেকি করে, ওই বাইকটাও আমরা ডিটেন করতে সক্ষম হয়েছি। বর্তমানে তিনজন এই কেসে অ্যারেস্ট আছে।
তাদের সঙ্গে আর অন্য কারো কি কোনো খোঁজ খবর?
হ্যাঁ, তাদের সঙ্গে আরও কয়েকজন লোক ইনভলভ আছে, ওদেরকে আমরা খুব শীঘ্রই অ্যারেস্ট করব। আমরা ওদের নাম পেয়েছি, তদন্তের সাথে আমরা এখন বলছি না।
তারা কি শুধু চুরি কাজে ইয়া থাকে না তারা অন্য কোনো পেশাগত কাজ করে?
হ্যাঁ, ওরা অ্যাকচুয়ালি ওরা বাইক লিফটিং করে আগরতলা থেকে বাইক লিফটিং করে ওরা রিসিভার এবং লিফট করতেও সাহায্য করে এবং রিসিভার হিসাবে ওরা কাজ করে এবং বাইকগুলোকে পরবর্তী সময় তারা বাংলাদেশে পাঠিয়ে দেয়। ওদের ইন্টারোগেশন আমরা পাই।
তুলে তুলে আমার কই
এদিকে চাই একটু, সামনের দিকে চাই রে। দাঁড়ান দাঁড়ান, একটু এদিকে দেখি দেখি, ব্ল্যাক লাইটটা মাত্র।
ওখান থেকে মেসেজ লেখা দিবি, যে সাংবাদিক মেসেজ দে লেখা দিবি, ডিস্টার্ব পার্টি একটা মেয়ে স্যার দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান, মিলেমিশে দাঁড়ান। হ্যাঁ ঠিক আছে।
আরেকজন এদিক দেখুন গা। আরে এইদিকে আড়াআড়ি করতেছেন কেন?
এদিকে
একটু সাইডে তো হাসি টাসি দিলে তো ভালো লাগে।
আরে কেসি দিবে না, সেটা কেসি দিবে।
একটু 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 একটু।
গত আঠারো ছয় দুই হাজার পঁচিশ অভয়নগর বয়েজ হোস্টেলের সংলগ্ন এলাকা থেকে একটা এনফিল্ড বাইক বাইক চুরি হয়। তো বাইকের ওনার ছিলেন রিপন চাকমা। সঙ্গে সঙ্গে আমাদের কাছে ইনফরমেশান আসলে ওসি অভয়নগর টিওপি এবং O C N C C police station inspector Prajit Malakar and S I Joynal Hossain সমগ্র সিসিটিভি ক্যামেরার পর্যবেক্ষণ করে আমরা আইডেন্টিফাই করতে পারি একজনকে। ওনার নাম শঙ্কর সরকার এলাইস কালু।